রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর গুরু গোবিন্দ বৈষ্ণবের চরণে দণ্ডবত জানিয়ে আজকের সৎসঙ্গ শুরু করছি। আর এই সৎসঙ্গে তোমরা সবাই পাশে থেকো আর এই সৎসঙ্গে যোগদান করো। রাধে রাধে। সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে দণ্ডবত জানিয়ে আজকের সৎসঙ্গ শুরু করছি। আর এই সৎসঙ্গ শুরু করার আগে আমরা একটু হরিনাম করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ। আজ আমরা শ্রবণ করব শ্লোক পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ। শ্লোক পঁয়তাল্লিশ, যদি মাং প্রতিকারম শস্ত্রং শস্ত্র প্রাণয় ধার্তরাষ্ট্রণে হনুস্তন্মে ক্ষেমরত্ন ভবেত। বাংলা শ্লোক, যদি ধার্তরাষ্ট্রগণ আমাকে মারিয়া এই রণে রাজ্যলয় অশস্ত্র বুঝিয়া, সেও ভালো মনে করি যুদ্ধ সে অপেক্ষা, বিনা যুদ্ধে সেই আমি করিব প্রতীক্ষা। অনুবাদ, প্রতিরোধ রহিত ও নিরস্ত অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। তাৎপর্য, ক্ষত্রিয় রণনীতি অনুসারে নিয়ম হল, শত্রু যদি নিরস্ত হয় বা যুদ্ধে অনিচ্ছুক হয় তবে তাকে আক্রমণ করা যাবে না। কিন্তু অর্জুন স্থির করলেন যে এইরকম বিপজ্জনক অবস্থায় তার শত্রুরা যদি আক্রমণও করে তবুও তিনি যুদ্ধ করবেন না। তিনি বিবেচনা করলেন না যে শত্রুপক্ষ যুদ্ধ করতে কতটা আগ্রহী ছিল। অর্জুনের এই ধরনের আচরণ ভগবত ভক্তচিত্ত কোমল হৃদয় বৃত্তির পরিচায়ক। শ্লোক ছেচল্লিশ, সঞ্জয় উবাচ এব মুক্তার্জুন সংখ্যে রথপস্ত উপবিশত বিসর্জ শশরণচাপং শোকসং বিঘ্ন মানস। বাংলা শ্লোক, একথা বলিয়া পার্থ নিশ্চল বসিল, রথপস্ত যুদ্ধ মধ্যে অস্ত্র সে ত্যাজিল। শোকেতে উদ্বিগ্ন মনা অর্জুন সদয়, বিষাদযোগ নাম এই গীতার বিষয়।
অনুবাদ। সঞ্জয় বলিলেন, রণক্ষেত্রে এ কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথোপরে উপবেশন করলেন। তাৎপর্য, শত্রু সৈন্যকে নিরীক্ষণ করতে অর্জুন রথের উপর দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি শোকে এতই মুহ্যমান হয়ে পড়েছিলেন যে তার ধনুক পরিত্যাগ করে তিনি রথের উপর বসে পড়লেন। এই ধরনের দয়ালু ও কোমল হৃদয়বৃত্তি সম্পন্ন ভগবত ভক্ত আত্মতত্ত্ব জ্ঞান লাভ করার যোগ্য। ভক্তি বেদান্ত কহে শ্রী গীতার গান, শোনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ বিষয়ে বিষাদযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ে ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। আজ আমাদের গীতা পাঠের প্রথম অধ্যায় সমাপ্ত হলো। আমরা এরপর দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্রবণ করব। গীতা পাঠের পর গীতার আঠারো নাম আমরা একটু শ্রবণ করব আর স্মরণ করব। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসত্তা, মুক্তি গেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, বান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, দত্ত জ্ঞান মঞ্জুরি। এই পূর্ণ নামাবলী নিত্য স্থিরচিত্ত জপে যে নিত্য জ্ঞান সিদ্ধি অন্তে মোক্ষপথ পায় সেই। আজকে গীতা পাঠ আমি এখানেই বিশ্রাম রাখছি। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লও মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। এই মতন সাধুসঙ্গ করুন আর কৃষ্ণ কথা শ্রবণ করুন আর বদন ভরে হরি হরি বলুন, হরি বল, হরি বল, হরি বল। আমার এই গীতা পাঠে যদি কোনো ভুল ত্রুটি হয়, কোনো রসবাস হয়ে থাকে, কৃপা করে সাধুগণ, জ্ঞানীগণ, বৈষ্ণবগণ, ভক্তগণ সকলে ক্ষমা মার্জনা করবেন। আজকের সৎসঙ্গ এখানে বিশ্রাম রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন আর কৃপা রাখবেন এই অধমের প্রতি, আর এইভাবে আমার পাশে থাকবেন। রাধে রাধে।